হ্যালো, আসসালামু আলাইকুম। বাংলাদেশ পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করে, অর্থাৎ বাংলা ওয়াশ করে ঐতিহাসিক একটা সিরিজ জিতে গেল এবং এই বাংলাদেশকে আপনি কিভাবে দেখছেন এবং এই বাংলাদেশকে আপনি তো বারবার দেখতে চান, আমি দেখতে চাই, আপনি দেখতে চান, আমরা সবাই কিন্তু এই বাংলাদেশকে দেখতে চাই। কারণ বাংলাদেশ ক্রিকেট ইতিহাসের যে টেস্ট সিরিজ জয় সেটা পাকিস্তানের সাথে পাকিস্তানের মাটিতে, এটা কিন্তু আমরা কখনো মানে এটা জিততাম আমরা একটা সময়, কিন্তু এত তাড়াতাড়ি এটা আমরা কখনোই ভাবতে পারি নাই। কারণ এর আগে পাকিস্তানের সাথে আমরা যতগুলো ম্যাচ খেলেছি সবগুলো ম্যাচে আমরা যাচ্ছে তাই অবস্থায় হেরে গেছি এবং এর আগে যতগুলো ম্যাচ আমরা বাংলাদেশের মাটিতে পাকিস্তানের সাথে খেলেছি সেখানেও আমরা ইনিংস ব্যবধানে হারার রেকর্ডও অনেকগুলো আছে। ইভেন পাকিস্তানে গিয়ে তো আমরা পাকিস্তানের পেসারদের সামনে তো আমরা কোনোভাবে দাঁড়াতেও পারিনি। এই যে এত বাজে আমরা খেলতাম, এই কারণেই বাংলাদেশ দলটাকে নিয়ে কিন্তু আমরা অত বেশি এক্সপেকটেশন কখনোই রাখতাম না। বাট এই বাংলাদেশ যা করে দেখিয়েছেন ওয়ার্ল্ড ক্রিকেট টেস্ট চ্যাম্পিয়নশিপে বাংলাদেশ এই মুহূর্তে 4 নম্বরে। একটাবার চিন্তা করে দেখেন, আমাদের ভাবতেও ভালো লাগতেছে যে টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল নিয়ে বাংলাদেশের একজন দর্শক হিসেবে, একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আমরা এই গর্বটা করতে পারতেছি যে আমরা বাংলাদেশ যদি ইন্ডিয়া ওয়েস্ট ইন্ডিজের সাথে যদি সিরিজ জিতে যায় তাহলে বাংলাদেশের কিন্তু সামনে আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলার একটা দারুণ একটা সুযোগ। এই যে আমরা বলতে পারতেছি, এর থেকে বড় গর্বের বিষয় কি হতে পারে? নতুন বাংলাদেশের যে খেলা বা স্পোর্টসের যে প্রত্যেকটা সেক্টরের সাফল্য এবং সফলতা, এটা কিন্তু অবিশ্বাস্য। আপনি ফুটবল বলেন, ক্রিকেট বলেন, সব ডিপার্টমেন্টে কিন্তু এখন জয় জয়কার। আপনি যদি এর আগের কথা যদি চিন্তা করেন, বাংলাদেশ যখন পাকিস্তানের সিরিজ খেলতে যায় তখন জাস্ট নাজমুল হোসেন শান্ত তিনি মিডিয়া লুকায় চলে গেছেন। তারপরে তাসকিন আহমেদ তিনি বলেছিলেন যে বাংলাদেশকে আমরা ভালো কিছু উপহার দেওয়ার চেষ্টা করব। এর সাথে প্রত্যেকটা প্লেয়ারদের যে একটা মেলবন্ধন এবং প্লেয়ারদের মধ্যে যে একটা উজ্জীবিত ভাব, সেটা কিন্তু আমরা সিরিজ জুড়ে দেখেছি। আমরা প্রথম টেস্টের কথা যদি বলি তাহলে প্রথম টেস্টে বাংলাদেশ সিঙ্গেল কোনো ভুল করেনি, একটা ভুল ছিল শুধু লিটন কুমার দাসের একটা ক্যাচ মিস। এই ব্যতীত বাংলাদেশ কোনো ভুল করেনি। একটা টেস্ট ম্যাচ, 5 দিনের ম্যাচ, 5 দিনে একটা দল যদি ভুল না করে সেই দলের জয় কিন্তু অবধারিত এবং বাংলাদেশ কিন্তু ডমিনেট করে 10 উইকেটে ম্যাচ জিতে যায়। এবং সেকেন্ড টেস্টের কথা যদি আমি বলি তাহলে বাংলাদেশ প্রথমে টস জিতে পাকিস্তানকে ব্যাটিংয়ে পাঠায় এবং বাংলাদেশের পেসারদের উপর যে আস্থা রাখাটা বা তাদের উপর যে আস্থা রাখার যে একটা ভরসা রাখা, সেটা কিন্তু বাংলাদেশ রাখতে পেরেছিল। এবং বর্তমান যে বোলিং কোচ তিনি যেভাবে বোলিংগুলোকে, পেস বোলিংদেরকে যেভাবে গ্রুম আপ করেছেন, যে প্ল্যানগুলো দিয়েছেন, এটা কিন্তু অবিশ্বাস্য। আমি যদি বলি, অটিস গিবসন যখন বাংলাদেশের কোচ হয়েছিলেন তখন থেকে কিন্তু এই যে পেসারদের নিয়ে একটা আলাদা করে প্ল্যানিং করা এবং তাদেরকে নিয়ে কাজ করা, এরপরে অ্যালান ডোনাল্ড তিনি কিন্তু এই পেসারদেরকে শিখিয়েছেন যে কিভাবে কোন কন্ডিশনে কিভাবে বল করতে হয়। এবং রাইট now যে আন্দ্রে অ্যাডাম যে বাংলাদেশের বোলিং কোচ, তিনি যেভাবে প্ল্যানগুলো দিয়েছেন, মানে আপনি কখনো এই বাংলাদেশের পেস বোলিং যে এত শক্তিশালী, এত ভালো করবে কখনোই চিন্তা করতে পারেন নাই। বাংলাদেশ সেকেন্ড টেস্টে পাকিস্তানের সেকেন্ড ইনিংসে 10 উইকেটের 10টা উইকেট কিন্তু বাংলাদেশের পেসাররা নিয়েছেন। সো এইখানে কিন্তু পেসারদের ক্রেডিট কিন্তু সবচেয়ে বেশি। ইভেন আপনি যদি ব্যাটিংয়ের দিকে তাকান তাহলে কিন্তু বাংলাদেশ যখন 26 রানে 6 উইকেট পড়ে যায়, এরপর যে মেহেদী হাসান মিরাজ এবং Liton Kumar Das the crisis man, বর্তমানে আমি টেস্ট ক্রিকেটের পরিপ্রেক্ষিতে বলছি, কারণ লিটন কুমার দাস কিন্তু নিচের দিকে ব্যাট করে থাকেন, পুরন বলে ব্যাট করে থাকেন, সো তাকে কিন্তু ক্রাইসিস ম্যান এখন বলা যেতেই পারে। এবং সেই সাথে মিরাজ, এই দুজনের যে জুটি এবং 26 রানে 6 উইকেট থেকে 262 বা 66 রান করা, এটা কিন্তু চারটিখানি কোনো কথা নেই। এবং সেইখান থেকে বাংলাদেশ ম্যাচ জেতা, এটা ক্রিকেট ইতিহাসে, টেস্ট ক্রিকেট ইতিহাসে খুবই মানে ঐতিহাসিক হয়ে থাকবে এবং অনেক দিন এটা মনে রাখবে। কারণ একটা দল যখন 26 রানে 6 উইকেট পড়ে যায়, সেইখান থেকে দল ঘুরিয়ে ওঠা এবং সেইখান থেকে ম্যাচ জেতা, এটা কিন্তু চারটিখানি কোনো কথা নয় এবং বিশাল বড় একটা জয়। এবং বাংলাদেশ ক্রিকেট ইতিহাসের এর থেকে বড় জয় আমার মনে হয় না কখনো আসবে, বা আসলে হয়তো ইন ফিউচারে আসবে অনেকদিন পরে, বাট এই ধরনের জয় আমরা উপভোগ করব, আনন্দ করব, মজা করব। এবং প্রত্যেকটা কোচিং প্যানেলকে, মানে বাংলাদেশ দলের প্রত্যেকটা খেলোয়াড়, কোচিং প্যানেল এবং অফিসিয়ালসদের আমরা অভিনন্দন জানাচ্ছি এবং তাদের যে প্রচেষ্টা এবং বাংলাদেশ দলের যে প্রচেষ্টা, প্রত্যেকটা প্লেয়ারের যে প্রচেষ্টা, সেটা কিন্তু অসাধারণ ছিল। আমরা যখন সিরিজ খেলতে যাওয়ার টাইমের যে কথাগুলো আমি বলছিলাম যে বাংলাদেশের প্রত্যেকটা প্লেয়ারের মধ্যে একটা ওইরকম চিন্তা ধারণা ছিল যে আমরা এবার নতুন কোনো কিছু করবো, এবং বাংলাদেশ দল যখন সিরিজ খেলতে যায় এবং এয়ারপোর্টে, তখন কিন্তু প্রত্যেকটা প্লেয়ারের মধ্যে একটা উদ্দীপনা কাজ করতেছিল যে এবার তারা নতুন কোনো কিছু করবে এবং নতুন কোনো কিছু করার চেষ্টা করতেই তারা পাকিস্তানে যাচ্ছেন। এবং সেই সাথে বাংলাদেশের এই টিম যে আগে সফর করে এবং এটার যে ফায়দা কিভাবে নিতে হয় সেটা কিন্তু এই নতুন নির্বাচক প্যানেল কিন্তু সেটা দেখিয়েছেন। এই নির্বাচক প্যানেল আসার পর থেকে তাদের যে হাতের প্রোগ্রাম, এইচপি টিমের খেলা, এ টিমের খেলা, ন্যাশনাল টিমের খেলা এবং প্লেয়ারদের সিলেকশন সব কিছু কিন্তু অসাধারণ। এবং এর আগে কখনোই কিন্তু এরকম কোনো কিছু হয়নি বাংলাদেশ ক্রিকেটে যে একটা সিরিজ খেলতে যাওয়ার আগে ওই দেশে একটা এ টিম পাঠাবে কন্ডিশন বোঝার জন্য। এবং সেই এ টিমের সদস্য কিন্তু ছিলেন মুশফিকুর রহিম এবং প্রথম টেস্টের জয়ের নায়ক কিন্তু মুশফিকুর রহিম, তিনি 191 তিনি করেছিলেন। এরপরে হচ্ছে সেকেন্ড টেস্টের জয়েন্ট নায়ক কিন্তু যথারীতি কয়েকজনকে দিতে হবে, লিটন কুমার দাস, হাসান মাহমুদ, নাহিদ রানা, মেহেদী হাসান মিরাজ, এদের মানে সকলের প্রচেষ্টাই বাংলাদেশের কিন্তু এই জয়। কারণ এই জয়টা কিন্তু খুব সহজ ছিল না, কারণ আপনার যখন হাতে দেখবেন যে 26 রানে 6 উইকেট পড়ে গেছে, সেখান থেকে লিড খুব কমে নিয়ে আসা, দেন হচ্ছে তারপরে এই ম্যাচটাকে ভালোভাবে নিজেদের আয়ত্তে নিয়ে আসা, সেটা কিন্তু শুধু বোলিংদের দ্বারাই পসিবল হয়েছে এবং বোলিংরা কিন্তু সেই কাজটা করে দেখিয়েছেন। সো এই ম্যাচটা নিয়ে আমার নতুন করে কোনো কিছু বলার নেই, কারণ বাংলাদেশের এই ম্যাচটা এবং এই জয়টা ঐতিহাসিক হয়ে সারা জীবন মনে থাকবে এবং এই ম্যাচ জয়ের জন্য আমরা অনেকদিন হলো অপেক্ষা করতেছিলাম। আশা করছি আপনারা সবাই আনন্দ উপভোগ করবেন এবং এই ম্যাচ জয়ের মাধ্যমে পাকিস্তানকে আমরা কড়া একটা বার্তা দিতে চাই যে আমরা 2003 সালে ইজি জেতা ম্যাচটা যেভাবে আম্পায়ার থেকে শুরু করে প্লেয়ারদের যে ষড়যন্ত্রের মাধ্যমে বাংলাদেশকে সেই ম্যাচটা হারায় ফেলে বা হারায় দেয়, সেদিনের যে খালেদ মাহমুদ সুজনের কান্না এবং হাবিবুল বাশার সুমনের কান্না বা এদের যে কান্না, সেই কান্নাগুলো কিন্তু এখনও হয়তো তারা কান্না করবে, বাট সেটা হচ্ছে সুখের কান্না। আমি নিজেও ইমোশনাল হয়ে যাচ্ছি, কারণ বাংলাদেশের এরকম একটা জয় দেখব পাকিস্তানের এগেনস্টে পাকিস্তানের মাটিতে, সেটা কিন্তু অবিশ্বাস্য। কারণ আপনি রাওয়ালপিন্ডিতে যখন খেলতে যাবেন, রাওয়ালপিন্ডি কার দেশ জানেন, কার জায়গা জানেন? সেটা হচ্ছে শোয়েব আখতারের জায়গা। এবং শোয়েব আখতারের যে স্টেডিয়াম বা শোয়েব আখতার যেখান থেকে ছোট থেকে বড় হয়েছেন, সেই স্টেডিয়ামে কিন্তু কখনোই আপনাকে একটা প্রতিপক্ষ যখন সফরে আসবে তখন তার জন্য সবকিছু সাজায় গুছায় রাখবে না। এখানে কিন্তু বাংলাদেশের জন্য অনেক দুর্দান্ত কিছু ফাঁদ পেতে রেখেছিল এবং সেই জন্যই কিন্তু বাজেদ আলী খান, পাকিস্তানি সাবেক ক্রিকেটার এবং কমেন্টেটর, তিনি বলেছিলেন যে বাংলাদেশকে জিতাতে মানে বাংলাদেশকে সেভ করতে পারবে একমাত্র বৃষ্টি। সেই বৃষ্টি কিন্তু পাকিস্তান লাস্টের দিন চেয়েছিল যে বৃষ্টিটা যদি হয় তাহলে আমরা হোয়াইট হাউসের হাত থেকে বেঁচে যাই। সেই বাজেদ আলী খানকে অভিনন্দন এবং সেই সাথে যারা বাংলাদেশকে নিয়ে এত তুচ্ছ তাচ্ছিল্য করে অনেক কথা বা অনেক কমেন্ট করেছিলেন তাদেরকেও শুভেচ্ছা। এবং এই বাংলাদেশ নতুন বাংলাদেশ এবং এই বাংলাদেশ যে কোনো দলকে হারানোর ক্ষমতা রাখে এবং এই বাংলাদেশ কিন্তু ইন্ডিয়াকে একটা হুমকি দিয়ে রাখলো এবং ইন্ডিয়ার মাটিতে যদি সিরিজটা জিতে যায় বা সিরিজ ড্র করতে পারে এবং ওয়েস্ট ইন্ডিজের সাথে যদি সিরিজটা জিততে পারে, তাহলে কিন্তু বাংলাদেশ টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেললেও কিন্তু আপনি বা ওই রেসে থাকার মতো একটা দল কিন্তু বাংলাদেশ এই মুহূর্তে আছে। কারণ তাদের পেস বোলিং লাইন আপ বলেন, আপনি স্পিন বলেন, ব্যাটিং বলেন, সব ডিপার্টমেন্ট কিন্তু আপনি 10-এ 10 দিতে পারবেন। সো এই নতুন বাংলাদেশ নতুনভাবে শুরু এবং নাজমুল হাসান শান্ত ক্যাপ্টেন, তিনি যেভাবে ক্যাপ্টেন্সি করেছেন যে একটা টেস্ট ম্যাচ কিভাবে পরিচালনা করতে হয়, আপনার হাতে মাত্র 5টা অপশনস, সেই 5টা অপশনস নিয়ে আপনি কিভাবে একটা টেস্ট ম্যাচ জিতবেন সেটা কিন্তু নাজমুল হাসান শান্ত মাঠের ভিতরে একদম দক্ষতার সাথে কিন্তু তিনি দেখিয়েছেন। আমাদের নাজমুল হাসান শান্তকে যখন পূর্ণাঙ্গভাবে টেস্ট ক্যাপ্টেন্সি দেওয়া হয় তখন থেকে কিন্তু তার সাফল্য এবং পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করা, নিউজিল্যান্ডের মাটিতে নিউজিল্যান্ডকে হারানো। So Najmul Hasan Shanto big credit পাবে এখানে। সো আপনাদের মতামত আমি কমেন্ট বক্সে আশা করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।